কেউ কি কারো নামে কোরবানি দিতে পারে? মানে মৃত ব্যক্তির নামে?
মৃত ব্যক্তির নামে কোরবানি হবে না।
মৃতর পক্ষ থেকে কোরবানি করা কি জায়েজ আছে?
মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে কিনা?
মৃত ব্যক্তির নামে কোরবানি দেওয়া যাবে কি না?
মৃত ব্যক্তির নামে কোরবানি দেওয়া যাবে?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, মৃত ব্যক্তির নামে কোরবানি দেওয়া যাবে কিনা এ বিষয়ে সমাজের মধ্যে একটি বিশৃঙ্খলা দেখা যাচ্ছে। ইতিমধ্যে আমরা অনেকের মুখ থেকে শুনতে পাচ্ছি যে আসলে মৃত ব্যক্তির নামে কোরবানি দেওয়া যাবে না, আবার অনেকে বলছেন মৃত ব্যক্তির নামে কোরবানি দেওয়া যাবে। আসলে মূল বিষয়টা হলো মৃত ব্যক্তি কেন, জীবিত ব্যক্তির নামেও কোরবানি দেওয়া যাবে না। একমাত্র কোরবানি দিতে হবে আল্লাহ তাআলার নামে। তবে মৃত ব্যক্তির পক্ষ থেকে অথবা কোনো আত্মীয় স্বজনের পক্ষ থেকে, পিতামাতার পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে। বিষয়টি এমনভাবে বলতে হবে যে মৃত ব্যক্তির নামে নয়, বিষয়টা হবে মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে। তো এ বিষয়ে আজকে আমরা সাতজন ওলামায়ে কেরামের মুখ থেকে মন্তব্য শুনব যে আসলে মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে কিনা। প্রথমে আমরা শুনব ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের কাছ থেকে, দ্বিতীয় নাম্বার আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, তৃতীয় নাম্বার শায়েখ মতিউর রহমান আল মাদানী, চতুর্থ নাম্বার কাজী ইব্রাহিম, পঞ্চম নাম্বার মুজাফফর বিন মুহসিন, ষষ্ঠ নাম্বার আরিফ বিন হাবিব এবং সপ্তম নাম্বার শায়েখ আহমদুল্লাহ হুজুরের মুখ থেকে শুনবো যে আসলে মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দেওয়া যাবে কিনা। তো চলুন বন্ধুরা শুনে আসি প্রথমেই ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের কাছ থেকে মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দেওয়া যাবে কিনা।
মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি আদায় করা যাবে কি? জি, মৃত ব্যক্তির পক্ষ থেকেও কোরবানি দেওয়া যাবে। আপনি অবাক হবেন, আল্লাহ রসুল নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে গোটা উম্মতের মুসলমানের পক্ষ থেকে কোরবানি করে দিয়েছে, এর পক্ষ থেকেও কোরবানি করতে পারবে। আসলে একটা কথা আমরা ভুল করি যে বাবার নামে কোরবানি, মার নামে, ছেলের নামে, এদের নামে কোরবানি হয় না, কোরবানি হয় আল্লাহর নামে, এদের পক্ষ থেকে, বাবার পক্ষ থেকে, বাবার নামে না, মায়ের পক্ষ থেকে, মায়ের নামে না, আপনার পক্ষ থেকে।
প্রিয় বন্ধুগণ, এ পর্যায়ে আমরা শুনব শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হুজুরের কাছ থেকে যে আসলে মৃত ব্যক্তির নামে নাকি মৃত ব্যক্তির পক্ষ থেকে মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে কিনা।
মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করতে হবে এমন কোনো সহিহ হাদিস নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কিছু বলে যাননি, সাহাবীগণ থেকে এমন কিছু প্রমাণ নেই।
মেখনাফ ইবনে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুন্না মান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওকুফান বিআরাফা, আমরা একদা আল্লাহ রাসূলের সাথে আরাফার মাঠে অবস্থান করছিলাম। সামিতু ইয়াকুল, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনলাম, তিনি বললেন, ইয়া আইয়ুহান নাস, ইন্না আলা কুল্লি আহলে বাইতিন ফি কুল্লি আমিন উজিয়া, মনে রেখো প্রত্যেকটা পরিবারের পক্ষ থেকে প্রতি বছর একটি প্রাণী কুরবানি করতে হবে। মনে রেখো প্রত্যেকটা পরিবারের পক্ষ থেকে অন্তত একটি প্রাণী কুরবানি করতে হবে। মনে রেখো প্রত্যেকটা পরিবারের পক্ষ থেকে অন্তত একটি প্রাণী কুরবানি করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদিও বিদায় হজে একশোটি কুরবানি করেছিলেন, মানুষ একাধিক কুরবানি করুক, যেহেতু নেকির কাজ, কুরবানি একাধিক করুক, দু চারটা দশটা পাঁচটা পঞ্চাশটা করুক, নিজের নামে করুক আর নেকির জন্য করুক, ছেলে মেয়ের নামে করুক, সেটা ভিন্ন কথা। মরা মানুষের নামে কুরবানি চলে না, জীবিত মানুষের নামে কুরবানি চলে। যারা বলেছেন মরা মানুষের নামে কুরবানি করলে সেই গোশত ফকির মিসকিনকে নিয়ে দিয়ে দিতে হবে, এটা মন্তব্য মাত্র। কুরবানির পশু মরা মানুষের পক্ষ থেকে জবে করতে হবে মর্মে যে হাদিস এসেছে সে হাদিস অগ্রহণীয়। কাজে যারা মারা গেছে তাদের নামে রয়েছে দান, তাদের নামে রয়েছে মুখের দোয়া, তাদের নামে কুরবানি নয়। তাদের নামে হজ করতে পারে, যা স্পষ্ট শরীয়ত দ্বারা প্রমাণিত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধিক কুরবানি করেছেন মর্মে মানুষ একাধিক কুরবানি করতে পারে, তবে পরিবারের পক্ষ থেকে অন্তত একটি পশু কুরবানি করতে হবে, যা অত্র সহিহ হাদিসে প্রমাণিত হয়।
তো এই পর্যায়ে আমরা শুনবো শায়েখ মতিউর রহমান আল মাদানী হুজুরের কাছ থেকে যে মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে কিনা।
আসলে মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করার কোনো সহি দলিল নাই। আপনি বাবার নামে মায়ের নামে কুরবানি করতেছেন যারা মারা গেছে, কেউ স্বামীর নামে কেউ স্ত্রীর নামে করতেছেন, তাহলে কি করবেন? আসলে এই জয়ীফ হাদিসটা না মেনে যদি আপনি সহি হাদিস আমলে সলে হিসাবে এই জিলহজ মাসের দশ তারিখের মধ্যে আপনি যদি আপনার বাবার নামে, মায়ের নামে, স্বামীর নামে, স্ত্রীর নামে আপনি যদি সাদাকা করতেন মসজিদে বা এতিমখানায় বা দুস্থ অসহায় পীড়িত বহু মানুষ, অসহায় মানুষ করোনায় আক্রান্ত হয়ে মেডিকেলে কাতরাচ্ছে, আপনি দশটা দিনকে গনিমত মনে করে এদের মধ্যে অর্থ বিলাতে পারেন, যাক আমি আমার মায়ের নামে এই কাজটা করে দিলাম। এই
সুপ্রিয় দর্শক শ্রোতা, এ পর্যায়ে আমরা শুনবো কাজী ইব্রাহিম হুজুরের কাছ থেকে যে আসলে মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দেওয়া কি জায়েজ কিনা।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নামে বা মৃত কোনো মানুষের নামে কোরবানি দেওয়া যাবে কি? আমরা গতকালও বলেছি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তো জীবিত মৃত সবাইকে শরীক রেখে কোরবানি করতেন। আল্লাহুম্মা তাকাব্বাল মিন মুহাম্মাদিন ওয়া মিন আলি মুহাম্মাদিন ওয়া মিন উম্মতি মুহাম্মাদিন। তো মুহাম্মাদের পক্ষ থেকে, মুহাম্মাদের পরিবারের পক্ষ থেকে, মুহাম্মাদের উম্মার পক্ষ থেকে আল্লাহ কবুল করুন, বিসমিল্লাহ আল্লাহু আকবার। আর আপনি যদি নবী নবীজিকে শরীক রাখতেছেন, আল্লাহ যে আপনার নাম আব্দুল্লাহ, আল্লাহ আব্দুল্লাহর পক্ষ থেকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে, আব্দুল্লাহর পরিবারের পক্ষ থেকে কবুল করুন, আল্লাহ বিসমিল্লাহ আল্লাহু আকবার। সহজ। নবীজি নামে আলাদা এক শরীক দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা কোনো সুন্নাহ দ্বারা প্রমাণিতও না। বাবা মায়ের নামে আলাদা শরীক দেওয়ার কোনো দরকার নেই, বাবা মা স্বয়ংক্রিয়ভাবেই শরীক থাকবে। আল্লাহুম্মা তাকাব্বাল মিন আব্দুর রহিম ওমিন আলে আব্দুর রহিম ওমিন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বাস হয়ে গেল। যে আল্লাহ তাআলা, যেমন আপনার নাম যদি আব্দুর রহিম হয়, আপনি বলবেন যে আল্লাহ আব্দুর রহিম, আব্দুর রহিমের পরিবার এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কবুল করুন, হয়ে গেল।
তো কাজী ইব্রাহিম হুজুরের কাছ থেকে শুনলাম। তো এ পর্যায়ে আমরা শুনবো মুজাফফর বিন মুহসিন হুজুরের কাছ থেকে যে আসলে মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দেওয়া জায়েজ হবে কিনা।
মারা যাওয়া ব্যক্তির নামে কোরবানি দেওয়া যাবে কি? উত্তরটি দেওয়ার আগে প্রশ্ন সম্পর্কে একটু আলোচনা করি। এতে বলেছেন যে মারা যাওয়া ব্যক্তির নামে কোরবানি, এই নামে কোরবানি না বলে বলবেন যে মারা যাওয়া ব্যক্তির পক্ষ থেকে কোরবানি, কারণ কোরবানি মূলত আল্লাহর নামে হয়। কথাটি বলার দিক থেকে ভুল, যদিও এই শিরকি আকিদা নিয়ে হয়তো বলেন না, কিন্তু আমাদের দেশের ভাষাগুলি আসলে ইসলাম সম্মত নয়। সুতরাং আমাদেরকে আমাদের ভাষাগুলি ইসলাম সম্মত করে নিতে হবে। মারা যাওয়া ব্যক্তির পক্ষে কোরবানি দেওয়া যাবে কি, এভাবে বলবেন। তো মারা যাওয়া ব্যক্তি বা মৃত ব্যক্তির পক্ষে কোরবানি দেওয়া, এই নিয়ে ওলামাদের ইখতিলাফ রয়েছে। যদি জিজ্ঞাসা করেন যে এটি কি সুন্নাত, বলবেন যে না, মোটেই সুন্নাত না। রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামরা শুধু মৃতের নামে কোরবানি দিতেন না, তবে তাদের আদর্শ হচ্ছে জীবিতদের নামে কোরবানি দিতেন এবং জীবিতদের নামে, জীবিতদের পক্ষে থেকে পক্ষ থেকে যে কোরবানি হইতো, এই কোরবানিতে মৃতদেরকেও শরিক করেন, কোনো অসুবিধা নেই। তো একদল বলছেন যে না, মৃতদের পক্ষ থেকে কোরবানি করা সুন্নতের খেলাফ, করবেন না, নিষেধ করছেন। আরেক দল বলছেন যে করতে পারেন, আমরাও বলছি করতে পারেন হয়তো, কিন্তু সেটি মূলত সাদাকা, মৃত ব্যক্তিকে আপনি সওয়াব পৌঁছাবেন, মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করছেন, তো নিজেরা কেন গোস্ত খেয়ে সেটা দান করে দেন সাদাকা হিসাবে, এটাই হওয়া উচিত।
মুজাফফর বিন মুহসিন হুজুরের কাছ থেকে শুনলাম। তো বন্ধুরা, দেশের প্রখ্যাত আলেমে দ্বীন মুফতি আরিফ বিন হাবিব হুজুরের কাছ থেকে যে আসলে মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দেওয়া চলবে কি না।
মৃতর পক্ষ থেকে কোরবানি করা কি জায়েজ আছে? হ্যাঁ, জায়েজ আছে। এখন আসেন, মৃত ব্যক্তি ওসিয়ত করে নাই, ওসিয়ত না করলে মৃতের পক্ষ থেকে কোরবানি করা মুস্তাহাব, আপনারা করতে পারেন। এই গোশত আপনারা বন্টন করে আপনারা নিজেরা খাবেন, কোনো সমস্যা নেই। ওসিয়ত করছে, এটা হলো ওসিয়ত না করে থাকলে। আর ওসিয়ত করছে, ওসিয়ত যদি করে থাকে আর ওই ওসিয়ত করার কারণে যদি মৃত ব্যক্তিকে আপনি শরীক করেন, তবে তার অংশ আপনারা খেতে পারবেন না, এটা সদকা করে দিতে হবে।
তো মুফতি আরিফ বিন হাবিব হুজুরের কাছ থেকে আমরা শুনলাম। তো এ পর্যায়ে আমরা শায়েখ আহমদুল্লাহ হুজুরের কাছ থেকে শুনবো যে আসলে মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে কিনা।
মৃতের পক্ষ থেকে কোরবানি করা যাবে এবং সেই গোশত কি নিজেরা খেতে পারবে? মৃত ব্যক্তির তরফ থেকে যদি আপনি নিজের তরফ থেকে কোরবানি করেন, আপনি করতে পারেন এবং সেই গোশত আপনি খেতে পারেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি কোরবানি করেছেন। যদিও সৌদি আরবের ওলামা ইকরাম তারা অনেকেই বলেন যে মৃত ব্যক্তির জন্য কোরবানি হবে জীবিত ব্যক্তির সাথে মিশিয়ে। ধরুন আমি বললাম আল্লাহ এটা আমার তরফ থেকে এবং আমার মৃত বাবার তরফ থেকে, তো নিজের সাথে মৃত বাবা মা মৃত যে কোনো মানুষকে যোগ করে তারপর কোরবানি করা যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের কোরবানি করেছেন এবং তার পূর্বপুরুষ ইব্রাহিম আলাইহিস সালাম তার তরফ থেকেও কোরবানি করেছেন। তো দুটি মত আছে, যদিও সাহাবা ইকরামের আমল দ্বারা বোঝা যায় যে মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানি করা যায়। অতএব মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানি করতে পারেন, সে গোশত আপনি নিজে খেতে পারবেন। তবে মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানির ব্যাপারে যদি মানত থাকে অথবা ওসিয়ত থাকে, তাহলে সেক্ষেত্রে সেই গোশত আপনাকে বন্টন করে দিতে হবে। এটা।